To you, happy birthday. Hello guys, নতুন একটা ব্লগে সবাইকে জানাই welcome. আজ হচ্ছে স্যাটারডে আর এখন বাজে সন্ধ্যে 8টা। আমি, রোহিত আর বাবা তিনজন মিলে রেডি হয়ে আবার যাচ্ছি আমরা দিদির বাড়ি। ঠিক এক সপ্তাহের মধ্যে কেন আমাদের আবার দিদির বাড়ি যেতে হচ্ছে সেটা তোমাদেরকে আস্তে আস্তে জানাচ্ছি। তো চলে এসেছি স্টেশনে, টিকিট কেটে উঠে পড়েছি ট্রেনে। আর যেহেতু শনিবারে ছিল লাস্ট ট্রেন, তাই ভিড়ও ছিল প্রচণ্ড। কষ্ট সষ্ট করে দুজনে একটু বসার জায়গা পেয়েছি। তারপরে ফাইনালি কষ্ট করতে করতে চলে এলাম হচ্ছে জিরাট। ঠিক এক সপ্তাহের মধ্যে দুবার আমরা চলে এলাম। আর এই মানে ধানের ক্ষেতের ওপর এই সুন্দর মানে দৃশ্যটা তোমরা ফিল করো। আমি একটা সুন্দর গান চালিয়ে দিচ্ছি।
रात भीगी भीगी ये मस्त फिजाएं, उठा धीरे धीरे वो चांद प्यारा प्यारा, ये रात भीगी भीगी ये मस्त।
তো কাল হচ্ছে দীপঙ্করদার বোনের ছেলের জন্মদিন, তার জন্যই আমরা এসেছি। আর এটা হচ্ছে আমার তরফ থেকে ওর জন্য গিফট। তো আস্তে আস্তে যেহেতু বেজে গেছিলো 11টা, তাই আমরা খেতেও বসে পড়লাম। ফ্রেশ ট্রেশ হয়ে রান্না হয়েছিল ভাত, রুটি আর সাথে চিকেন, যার যেটা পছন্দ সে খাবে। আমি ভাতই খেয়েছি। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলার ব্রেকফাস্টে ছিল লুচি ঘুগনি। আর এখানে দেখো পুকলু আমাদের সাথে খেতে বসেছে। এই যে দুই রাঁধুনি এখানে বসেছে রান্না করতে, আর এই আর একজন। যা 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 আসতে।
আমার কালা কাপড়াটা করে দে রমা।
এখানে হচ্ছে বৃষ্টি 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 বৃষ্টি। তো সুন্দর লাগছে গাইস, কি বলবো, জাস্ট অসাধারণ।
কোনটা খুলবে শোনো, এর মধ্যে কোনটা খুলবে? অরেঞ্জ নাকি একটা, যে কোনোটা একটা বলো।
দুটোই। আরে শঙ্খ কোথায়?
দেখছো?
আচ্ছা, যেতে লাগবে না।
দাও এবার।
সত্যি কিন্তু কি গান।
কি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aritra, happy birthday to you. তো তারপরে খেতে বসে পড়লাম, কারণ আমাদের আবার আজকেই ব্যাক করতে হবে, লাস্ট ট্রেন ধরে চলে যাব বাড়ি। তো রান্না হয়েছিল আজকে হচ্ছে ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাঁপড় ভাজা, ফ্রাইড রাইস, মাংস, পায়েস আর মিষ্টি।
তো এখন আমরা যাচ্ছি গিয়ে বাড়ি। জন্মদিন বাড়ি কাটানো হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 8টা। আমরা লাস্ট ট্রেন ধরে চলে যাবো কালকের মতো বাড়ি। আসলে কি বলতো, এরকম একদিনের জন্য কোথাও এলে না প্রচণ্ড কষ্ট হয়ে যায় শরীরে, মানে আসার ধকলের সাথে সাথে যাওয়ার ধকল, তারপর একটা অনুষ্ঠান বাড়ির আনন্দ, খাওয়া দাওয়া, কারো বাড়িতে এলে ঘুম হয় না, প্রচণ্ড কষ্ট হয়। তাই আমি এরপর থেকে কোথাও মানে এরকমভাবে আসবো না, অন্তত হাতে দুটো দিন টাইম নিয়ে আসবো। এর আগের বারও তাই হলো যে উপোসের ধকল, আসার ধকল, যাওয়ার ধকল, মানে সব একসাথে পড়লো, গিয়ে বাড়িতে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। এবারও তাই হলো।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা!